রক্ত ঝরবে, মার খাবো, আরো রক্ত ঝরবে, মৃত্যুবরণ করব, কিন্তু এদের পতন সুনিশ্চিত করে ছাড়ব। এদের মাথা ফাটছে, লাঠি পেটা করছে, হাত ভাঙছে। আমি সাত সাতবারের বিধায়ক, আমি আক্রান্ত, কোনো ভ্রুক্ষেপ নেই। জনতা, ত্রিপুরা রাজ্যের মানুষ বিচার করবে, বিবেচনা করবে কাদেরকে আমরা এনে বসিয়েছি। আমিও ভুল করেছি, পাপ করেছি, পাপের প্রায়শ্চিত্ত এখন করছি। আমি বিজেপির বন্ধুদের বলবো, use and throw is their politics. ব্যবহার করো, ছুড়ে ফেলে দাও। ত্রিপুরা রাজ্যের মানুষের স্বার্থে এরা কখনো কাজ করেনি, করবেও না। ওয়ান পয়েন্ট প্রোগ্রাম লুটপাট, ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, কে কত টাকা মেরে বড়লোক হতে পারবে। সারাটা জীবন বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে গেছি, আজকে এই জায়গায় আমি বলতে দ্বিধা নেই, যদি কম্পেয়ার করি সিপিএম ভার্সেস বিজেপি রাজত্ব, আমি নির্দ্বিধায় জোর গলায় বলবো C P M regime was much better than the B J P regime. উৎখাত করুন এদের গণতান্ত্রিক পদ্ধতিতে। আমি আক্রান্ত, আমার দলের লোকরা আক্রান্ত, আমার জেলা সভাপতি আক্রান্ত, মহিলা ক্যান্ডিডেট আক্রান্ত। রাজনীতি করে হতেই পারে, লড়াইতে মানুষ যে আক্রান্ত, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আজকে আমরা আক্রান্ত। সবাই মিলে ভয় পাই না। কেউ যদি ভেবে থাকে এই সমস্ত অশ্রাব্য গালাগাল করে ইট পাটকেল ছুঁড়ে মাথা ফাটিয়ে হাত ভেঙে আমাকে বারংবার ইনজোর্ড করে যে আমরা পিছুপা হয়ে যাব, নেভার। লড়াই সমান তালে চলবে, চিহ্নিত করে রাখছি। সাংবাদিক বন্ধুদের ওখানে যেতে দেয়নি, কেউ রেকর্ড করতে পারে না।
কেউ রেকর্ড করার মতো সাহস এদের নেই স্থানীয় সাংবাদিক বন্ধুদের। কোন রাজত্বে আমরা বসবাস করছি? পুলিশ নিষ্ক্রিয়। কোর্টে গেছি, হাইকোর্টে, হাইকোর্টে ঠিক অর্ডার পাইনি, কারণ এরাও নত জানো মোদির জামানায়, পুলিশ নত জানো, জুডিশিয়ারি নত জানো, মিডিয়া নত জানো, তাহলে গণতন্ত্র চার চারটি এক্সিকিউটিভ নত জানো, চার চারটি স্তম্ভ গুড়িয়ে দেওয়া হয়েছে, মানুষ বাঁচবে কোত্থেকে? কাজে গণতন্ত্র আজকে পদদলিত, গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে রাজ্যে সকল অংশের মানুষের সহযোগিতা চাইছি আমরা। এবং এই ঘটনাগুলো সারা রাজ্য ভাববে না শুধু তেপানিয়ায়, ডুগরি ব্লকে একই অবস্থা, মাতাবাড়ি ব্লক একই অবস্থা, ঋষ্যমুখ ব্লক একই অবস্থা, আমাদের দুর্গা চৌমুহনী ধলাই একই অবস্থা, সালেমা একই অবস্থা। সব জায়গায় ফ্যাসিবাদী, ফ্যাসিবাদী একদলীয় শাসন ব্যবস্থা, কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। নির্বাচনের পর কাল থেকে বলতে শুরু করবে আমরা কি প্রার্থী দেব নাকি, প্রার্থী তো না বিরোধীদের হাতে। দেখেন নব্বই শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। এই তো বাধ্য করবে সংবাদপত্র নিউজ ম্যানদের, আপনাদের বাধ্য করবে নিউজ ছাপাতে। এই তো চলছে রাজ্য। গণতান্ত্রিক দেশে আমাদের পার্টিসিপেট করার অধিকার নেই, মনোনয়নপত্র দাখিল করার সুযোগ নেই। পুলিশকে বলা সত্ত্বেও পুলিশের সামনে এই সমস্ত ঘটনাগুলো ঘটতে পারে। Central paramilitary force, Tripura police থেকে শুরু করে সবাই তো ছিলেন। তারপরে তারপর যখন আমরা একটা বাস, বিজেপির আনিত একটা বাসকে কাভার করে আমরা কোনো মতে শেল্টার নেই, তারপর কিছুক্ষণ বাদে আমাদের যাওয়ার মতো সুযোগও পাচ্ছিলাম না, গাড়ি ঘোড়াও নেই। এরা বাসটা, এরা বাসের সামনে এসে গালাগাল, যথেচ্ছ গালাগাল, যা খুশি তা মুখ দিয়ে গুলো। আমার আমার জীবদ্দশায় কোনোদিন শুনিনি। যারা করেছেন আমি তাদেরকেও ঘৃণা করি না, তাদের এই অ্যাক্টিভিটিসটাকে ঘৃণা করি। তাদেরকে কেউ না কেউ ইনস্ট্রাকশনে এগুলো করেছে। কারণ পাশাপাশি কাকড়াবনের একরকম ব্যবহার আর তেপানি আরেক রকম ব্যবহার, তো অবভিয়াসলি দল কার কার কন্ট্রোলে? একজনের কমান্ডে তো দল চলবে। কাকড়াবনে যদি ভালো ব্যবহার পেয়ে থাকি, তেপানিতে নয় কেন? এই রক্তপাত কেন হবে তেপানিয়াতে? তার মানে দল কারোর কমান্ডে নেই, দল গুন্ডা পান্ডা হারমাদদের হাতে চলে গেছে। এবং এই উচ্ছৃঙ্খল আচরণ, এই তাণ্ডব লীলা পুলিশের সামনে, পুলিশ নির্বিকার। আমি ভাবতেও অবাক লাগে, এটা একটা সিভিলাইজড দেশে, একটা সিভিলাইজড রাজ্যে আমরা বসবাস করি। আমি ঘটনার পর এসপিকে না না করে হলো ছ থেকে সাতটা ফোন করেছি হোয়াটসঅ্যাপ এবং মোবাইলে, ধরেননি। ডিজিপিকে ফোন করেছি, ধরেননি। আমি ভাবলাম চিফ মিনিস্টার উদয়পুরে আছেন, চিফ মিনিস্টারকে ফোন করে ওখান থেকে, চিফ মিনিস্টার ফোন ধরেননি। ওনার যিনি কনফিডেন্সিয়াল ওনাকে ফোন করলাম, উনিও ফোন ধরেননি। এক্ষুনি এই আপনাদের সঙ্গে কথা বলার দু মিনিট আগে চিফ মিনিস্টার সাহেব ফোন করলেন, জানার চেষ্টা করলেন কি হয়েছে, আমি ঘটনাটা বললাম। উনি শুনে আমাকে আবার ফোন করে বললেন, আমি এসপির সঙ্গে কথা হয়েছে, এসপি তোমার সঙ্গে কথা বলবে। এখন এসপি কথা বলে লাভটা কি, যা হওয়ার তো হয়েই গেছে। এসপিকে সঙ্গে তো আমি দু তিন দিন ধরে তো আমি কথা বলছি না, আমি এসপিকেও দোষ দেই না। They are under immense pressure, আমি বুঝি, উপলব্ধি করি। কিন্তু এতটা নতজানু হয়ে যাবে ত্রিপুরার পুলিশ, কলারপ্রাপ্ত রাষ্ট্রপতি কলারপ্রাপ্ত পুলিশ, এতটা মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে যাবে আমাদের রাজ্যের পুলিশের, এটা দুঃস্বপ্নের মধ্যে আমরা ভাবিনি কখনো। পুলিশ আঘাতপ্রাপ্ত, মৃদু লাঠিচার্জ করে ডিসপার্স করার কোনো অর্ডার নেই। কাকড়াবনে জমা দেবেন, মাতাবাড়িতে জমা দেবেন। আমি সকালবেলা অ্যাকর্ডিংলি আসি এবং সকালবেলা কাকড়াবনে যারা বিজেপির নেতৃত্ব ছিলেন তাদের আচরণ দেখে আমি যাওয়া মাত্রই ওখানে গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা জানান, জলের বোতল এগিয়ে দেন এবং আমাকে আশ্বস্ত করেন, আপনি চিন্তা সুদীপদা চিন্তা করবেন না, সুন্দর পরিবেশে এখানে সবাই নমিনেশন দেবে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, ফিরে আসি এই প্রত্যাশা নিয়ে যে তেপানিয়া ব্লকে সেটাই হবে। আমি আসার পর এসপিকে আবার খুলি, এসপি বলল, স্যার একটু বাদে আপনারা যাবেন, আমরা এখানে প্রচণ্ড ভিড়, আমরা কন্ট্রোল করছি, আপনাদেরকে বললে আপনারা যাবেন। তো বলার পর আমরা অপেক্ষা করছি, এক ঘন্টা বাদে এখানে একজন থানার দারোগা এসে আমাদের জেলা সভাপতিকে বললেন যাওয়ার জন্য। অ্যাকর্ডিংলি আমরা সবাই এখান থেকে যাই, কিন্তু অ্যান্টিসিপেট করছিলাম এত মব ওখানে, তো গাড়িগুলো নিয়ে যায়নি, গাড়িটা ডিস্ট্রিক্ট হাসপাতালের মোড়ের আরও অনেকটা আগে আমরা নেমে আমরা হেঁটে যাচ্ছিলাম। খানিকটা যাওয়ার পরে হঠাৎ করে এই তেপানিয়া টার্নিংটার মধ্য থেকে কয়েকশো বিজিবির গুন্ডা পান্ডারা ইট, পাটকেল, লাঠিসোঁটা, বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল থেকে শুরু করে যা পেয়েছে সামনে তা দিয়ে আমাদেরকে ঢিল ছুটি শুরু করেছে। এতে আমাদের বেশ কয়েকজন প্রার্থীর মাথা ফেটেছে, হাত ভেঙেছে, পুলিশের কয়েকজন ইনজিওর্ড। আমার বড় একটা পাটকেল এসে আমার পায়ে পড়ে না, মাথাটা বাঁচানোর কোনো মতে ডাক করছিলাম। অনেকে যারা পেছনে ছিলেন এরা একটু একটা জায়গায় একটু জঙ্গল ফঙ্গল ছিল, এরা জঙ্গল ফঙ্গল দৌড় মেরেছে, বিজিবির এরা এদের ধাওয়া করেছে। তারপর শুনলাম একজনকে এমন মার মেরেছে, হাতও ভেঙে দিয়েছে। খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি বাকিরা কোথায়, অনেকের মোবাইল সুইচ অফ আসছে।